সৌদি আরব আর বাংলাদেশের মধ্যে পার্থক্য কি দেখবেন রোডের? আপনারারে দেখাইতাছি, দেখেন সৌদি আরব গাড়ি দেখেন, ঠিক লাইনে সবাই চলে, কিন্তু চাইলে ওরা একবারে এই যে সেকেন্ড লাইন অথবা ফার্স্ট লাইন আসতে পারতো না, আসলে ফাইন মেরে দিব। বাংলা কত লরি, তেরেলা, এই যে বড় বড় যেগুলো আছে মালবাহী গাড়ি, প্রত্যেকটা গাড়ি দেখেন একবারে যে থার্ড লাইন যেটা রয়েছে, ঠিক থার্ড লাইনে সবাই যায়। দেখেন কত গাড়ি, শত শত গাড়ি দেখেন, লাইন কি লাইন গাড়ি। এটা দেখতে আসলে মনের শান্তি লাগে, অনেক ভালো লাগে। দেখেন এই যে রাইত কটা বাজে, প্রায় 11টা 6, কিন্তু গাড়ি দেখেন পুরা রোড ফাঁকা। এই যে ফার্স্ট লাইন, এই যে আমি সেকেন্ড লাইনে যাইতেছি, কিন্তু ওরা থার্ড লাইনে। ওরা চাইলেও সেকেন্ড লাইন অথবা ফার্স্ট লাইন ব্যবহার করতে পারতো না। যদি ব্যবহার করে, তাইলে ধরেন এক মাসের স্যালারি শেষ, সাথে সাথে এক মাসের স্যালারি শেষ। 300 রিয়াল থাকি ধইরা 1000, 1500, 2000, 3000 রিয়াল পর্যন্ত মুখালফা দিয়ে দিব, ঠিক আছে? তো এটাই হচ্ছে পার্থক্য। আমরা বাংলাদেশ হইতো, <laughs> বাংলাদেশে বাপরে এনার ড্রাইভার কোন, হানিফ গাড়ি ড্রাইভার কোন, এরে বাপরে, যেদিক দিয়ে ফাঁক পাইছে ওদিক দিয়া, ওদিক দিয়া, এমনে চলতে হবে, এমনে চলতে হবে। যেমন আগে ওর রোডের বাইল দেখলে মনে হয় ওর রোড ওর বাপ দাদা বানাইছে, ঠিক আছে? কিন্তু সৌদি আরবে এটা নাই। সৌদি আরবে যার লাগি যে কানুন, ঠিক কানুন অনুযায়ী চলতে হবে। এক জরা বেশ কম করবা, 1 মাস 2 মাসের স্যালারি শেষ। এর বাদে রোডের স্পিড, আমি যে রোডে যাইতেছি বর্তমানে প্রায় 120 স্পিড, মনে করেন ছোট গাড়ি লাগে 120, আর তারার 80, 60 এরকম। 120 রোডে 80। ওরার বড় গাড়ি যেগুলা, এগুলার হাইয়েস্ট স্পিড হইছে 80। এর উপরে চলতে গেলে এই যে রাডার ক্যামেরা যেগুলো আছে, সাথে সাথে আপনার ক্যামেরা মাইরা দিব, দিয়ে সাথে সাথে ফাইন চলে আসবে অটোমেটিক। তো এটাই হচ্ছে সৌদি আরব আর বাংলাদেশের পার্থক্য, ঠিক আছে? এই দেন প্রত্যেক ছোট ছোট গাড়ি যেগুলা, ওরা চলে দেখেন সব first line, second line, কিন্তু থার্ড লাইন শুধু বড় গাড়ির লেগে। এই যে বড় গাড়িগুলো শুধু ফার্স্ট লাইনে চলে। তো ভালো থাকেন, আপনারারে দেখাইলাম আর কি, একটু ভালো লাগলো দেখিয়া দৃশ্যটা।